দেখতে পাচ্ছেন এত এত লোক বসে আছে, এই রোজ যে ধ্বজাটা পরিবর্তন করা হয় সেটা দেখার জন্যই এরা সব বসে আছে। বাঙালি বরাবরই ঘুরতে পছন্দ করে, আর ঘোরার জায়গার লিস্টে পুরীর নাম থাকে সবার উপরে। পুরীতে ঘুরতে যাওয়া বাঙালির সবথেকে বড় উদ্দেশ্য হলো সমুদ্র দেখা এবং জগন্নাথ দেবের মন্দিরে পুজো দেওয়া। যখনই কেউ মন্দিরে পুজো দিতে যায় তার শুধু একটাই বাসনা থাকে, জগন্নাথ দেবের দর্শন এবং মন্দিরের ধ্বজা বাঁধা দেখা। তাই আমি বা বাদ থাকি কেন, সকাল সকাল জগন্নাথ দেবের দর্শন করে ঠিক বিকেলবেলায় ওই 5টা নাগাদ আমিও চলে এলাম মন্দিরের ধ্বজা পাল্টানো দেখতে আর মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করতে। মন্দিরের মাথায় ধ্বজা ওড়ানো ও পুরনো পতাকা নামিয়ে আনার অভূতপূর্ব কৌশল দেখতে কয়েক হাজার মানুষ অপেক্ষায় থাকেন। তবে অনেকেই জানেন না যে এই ধ্বজা বাতাসের উল্টো পথে ওড়ে। হিন্দু ধর্মমতে মন্দিরে পতাকার সঙ্গে রয়েছে ভগবান হনুমানের যোগ। কিংবদন্তি অনুসারে সমুদ্রের শব্দের কারণে ভগবান জগন্নাথ দেবের বিশ্রাম নেওয়া কঠিন হয়ে পড়েছিল। যখন ভগবান হনুমান এই কথা জানতে পারেন তখন তিনি সমুদ্রদেবকে বলেন, সমুদ্র, তোমার এই গর্জন বন্ধ করো, কারণ এই বিকট শব্দের জেরে মহারাজ বিশ্রাম নিতে পারছেন না। তখন সমুদ্র সেই কথার উত্তরে বললেন, এই শব্দ আমার নিয়ন্ত্রণে নেই, বাতাসের গতি যতদূর যাবে এই শব্দ ততদূর পৌঁছাবে। আপনার পিতা পবনদেবকে এর জন্য অনুরোধ করা উচিত। সেই কথা শুনে হনুমানজি তার পিতাকে আমন্ত্রণ জানালেন ও মন্দিরের দিকে বাতাস বয়ে যেতে নিষেধ করার অনুরোধ জানান। পুত্রের কথার জবাবে পবনদেব জানিয়েছিলেন, এমন ঘটনা কখনো সম্ভব নয়। এর জন্য তিনি হনুমানজিকে একটি সমাধানের সূত্র বলেছিলেন। পবনদেবের দেওয়া সমাধান অনুসারে হনুমানজি তার শক্তি দিয়ে নিজেকে দুটি ভাগে ভাগ করে নেন। তারপর তিনি বাতাসের চেয়ে দ্রুত গতিতে মন্দিরের চারপাশে প্রদক্ষিণ করতে শুরু করেন। এর কারণে এমন বায়ুচক্র তৈরি হয় যে সমুদ্রের শব্দ মন্দিরের ভেতর না গিয়ে মন্দিরের চারপাশে ঘোরাফেরা করতে থাকে। এর কারণে পুরীর মন্দিরের কাছে সমুদ্র থাকা সত্ত্বেও মন্দিরের ভিতরের কখনো সমুদ্রের গর্জন শোনা যায় না। সমুদ্রের শব্দ মন্দিরের ভিতর না আসার কারণে শান্তি ও আরামে নিদ্রায় যেতে পারেন ভগবান জগন্নাথ। এ কারণে মন্দিরের পতাকাও বাতাসের বিপরীত দিকে উঠতে থাকে। মন্দিরের চূড়োয় এই পতাকা উত্তোলন প্রতিদিন পরিবর্তন করা হয়। জগন্নাথ মন্দিরের এই ঘটনা নিয়ে লোকবিশ্বাস রয়েছে, যদি একদিনের জন্য পতাকা বদলানো না হয় তাহলে 18 বছর বন্ধ থাকবে মন্দির।
এইবারে যে পান্ডাটি উঠেছে একদম মন্দিরের শীর্ষে, মন্দিরের শীর্ষে যে পতাকাটি আছে সেটি এবার খুলে একটা নতুন পতাকা সেখানে লাগানো হবে। দেখুন, মূল ধ্বজাটা নামিয়ে নিল। এবার লাল রঙের যে ধ্বজাটা ছিল সেটা খুলে নেবে। এবার একটা নতুন ধ্বজা সেখানে পরিয়ে সেটা ওখানে এবার টাঙানো হবে।